চতুষ্পদ প্রাণী হোক তার উপর জুলুম করা যাবে না। মানুষের উপর জুলুম করা তো দূরের কথা, অধীনস্থ কিংবা গোলামের উপর জুলুম করা তো দূরের কথা, একটা চতুষ্পদ প্রাণীর উপরও জুলুম করা তিনি পছন্দ করতেন না। আল্লাহ নবী বিশ্ব নবী কোথাও যাচ্ছিলেন, হঠাৎ করে একটা চতুষ্পদ প্রাণী উট রাসূলকে দেখে সালাম দিল, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, আসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ বলে যখন রাসূলকে সম্বোধন করলো, আল্লাহ নবী বিশ্বনবী বলেন, ও উট, কিসের জন্য সালাম দাও, কি উদ্দেশ্য? আল্লাহ নবী বিশ্ব নবীর কথার পর তিনি বলেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ। উট বলে, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, আপনি কেবল মানুষের নবী নন, আপনি কেবল মানুষের নবী নন, আপনি আমারও নবী। ওগো রাসূল, আমার কিছু দুঃখের কথা আছে, আপনার কাছে আমি শেয়ার করতে চাই। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, বলতে পারো কি তোমার দুঃখ? এবার উট বিশ্ব নবীর কাছে চলে গেলেন এবং তার তুতনিটা মুখটা রাসূলের কান বরাবর নিয়ে বলতে শুরু করে দিলেন, ফিস ফিস করে কি যেন বলেন। আল্লাহর রাসূল বিশ্বনবীকে বলেন, ও নবীজি শুনুন, আমার মালিক আমার ঠিক মতো খাবার দেয় না, আমাকে আমার বয়সের বার্ধক্যের কারণে আমার বোঝা কমিয়ে দেয় না, খাবার না দিয়ে আমাকে কষ্ট দেয় এবং বোঝা বেশি দিয়ে আমাকে কষ্ট দেয়। শুনলাম এই কয়েকদিনের ভিতরে কিংবা এখন এই কিছুক্ষণ পরে আমাকে জবাই করে তার আত্মীয় স্বজনের মধ্যে খাইয়ে দিবে, এই পাশে ছুরিটা রেখে দিয়েছে। আল্লাহ নবী বিশ্বনবী বলেন, কি করতে পারে? এবার উট বলে, ওগো নবীজি, আপনি মায়ার নবী, দয়ার নবী, আমাকে মুক্ত করে দেন, আপনি ক্রয় করে আমাকে আজাদ করে দিন। আল্লাহর নবী আবার মালিককে ডাকলেন। মালিক হলো একজন ইহুদি। তাকে ডাকার পরে বলল, তুমি নাকি তোমার উটকে কষ্ট দাও, তোমার উটকে ঠিক মতো খাবার দাও না, বোঝা বেশি বহন করাও। ওই লোকটা ডাক দিয়ে বলে, মোহাম্মদ, তুমি কেমনে জানলা আমি উটরে কষ্ট দেই, আমার উটকে বোঝা বেশি বেশি করে দেই, উটের বোঝা বহন বেশি করাই, বার্ধক্য উপনীত হয়ে গেছে, সে নিতে পারে না, এই তথ্য, এই অভিযোগ তুমি কেমনে আমার কাছে দিলা, কেমনে জানলা? আল্লাহ নবী বিশ্ব নবী বলেন, আমি হলাম নবী, আমি এই জিনিসটা ওই উটের মুখ থেকেই নিজের কানে আমি শয়ন করলাম। আল্লাহ নবী বলেন, ওই ইহুদি শোনো, যেই উট যাকে তুমি কষ্ট দেও সেই উট নিজ বাসায় আমাকে বলে দিয়েছে, আমাকে আমার কাছে ব্যক্ত করেছে। ওই উটের মালিক ইহুদি বলে, ও মোহাম্মদ, আমি জীবনে অনেক পাদ্রী দেখেছি, ধর্মগুরু দেখেছি, অনেক ধর্মযাজক শিক্ষিত মানুষ দেখেছি, আজ পর্যন্ত আমার উটের অভিযোগ কারো কাছ থেকে আমি শুনি নাই, উট কারো তার ভাষা বোঝাতে পারে নাই, কেউ তার দুঃখ বুঝতে পারে নাই। তুমি মোহাম্মদ, তুমি সাধারণ কোনো মানুষ নয়, আমার বিশ্বাস হয়ে গেছে, তুমি আল্লাহর প্রেরিত বিশ্ব নবী, তুমি আল্লাহর প্রেরিত দূত, তুমি হলে আল্লাহর প্রেরিত রাসূল। জোরে বলেন সুবহানাল্লাহ।
এবার উটের মালিককে যেই মাত্র বলছিলেন যে উটকে তুমি কষ্ট দাও কেন, আজাদ করে দাও। এবার লোকটা বলে, আগে রাসূল শুনেন, আমি শুধু উটকে আজাদ করে থেমে যাব না, শুনেন, আমি যেই মূর্তিগুলার পূজা করি, আমি যেই মূর্তিগুলার দাসত্ব করি, আমি যেই মূর্তিগুলার গোলামি করি, আজ থেকে আমি গোলামি থেকে মুক্তি আমি নিজেও হতে চাই। ও মুহাম্মদ ইয়া রাসূলুল্লাহ, আর দেরি নয়, আপনি আমাকে কালিমা পড়ায় দেন, আমি এই মুহূর্তে মুসলমান হয়ে যাব। জোরে বলুন সুবহানাল্লাহ। লোকটার সাথে সাথে মুসলমান হয়ে গেলেন এবং উটটাকে আজাদ করে দিলেন। আমার নবীতে একটা প্রাণীর প্রতি জুলুম হওয়াকে, এই জুলুমকেও তিনি বরদাস্ত করতেন না। তিনি মানবতার অগ্রদূত ছিলেন। তিনি কেমনে মানুষের উপর, গোলামের উপর নির্যাতন হবে সেটা তো সহ্য করতে পারে না। এজন্য জানতে হবে, রাসূলের আদর্শ গ্রহণ করতে হবে।